এই পটল আর চিকন করে আলু কেটে নিয়েছি, এইটা দিয়ে আমি একটা মানে গায়ে গায়ে মাখা একটা নসানো রান্না করবো আর কি। এখানে দিয়ে দিচ্ছি এই যে কাটা মরিচ তার পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমি একে একে সব কিছু দিব। এই লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিব হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। এবারে দিব আমি বাটা মশলা, ওই আদা রসুন জিরা একসঙ্গে বেটে রেখেছিলাম, ওটা আমি এই দেড় চামচ দিয়ে দিলাম। এবারে আমি এটারে সুন্দর করে সুন্দর করে আমি মাখবো। এবারে আমি এইভাবে মেখে নেব। তেল দিয়ে দিব, তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এটা সুন্দর করে এইভাবে মেখে একদম হুম আর এই যে কাটা তরকারিগুলো আমি আস্তে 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 দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ এটারে এভাবে মেখে নেব। আবার বাকিগুলো দিয়ে দিলাম। এইভাবে মেখে মেখে একদম আউলাই নেব তরকারিটা। এটা খেতে মানে মেখে দেওয়া তরকারি সবচেয়ে বেশি মানে মজা লাগে, খেতেও ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি এইভাবে মেখে সুন্দর করে আউলাই নিচ্ছি। দেখেন কতগুলো ছিল, একদম মেখে অল্প কিছু হয়ে গেছে। পানি দিলাম, হ্যাঁ, আর একটু পানি দিলাম, বাস হয়ে গেছে। পানি বসিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।